দেশে বন্যা পরিস্থিতির অবস্থা খুবই খারাপের দিকে। আমার শ্বশুরবাড়ি কুমিল্লা, তো কুমিল্লার ফেনীর দিকের অবস্থা তো বেশি খারাপ। অনেকেই জানতে চেয়েছেন যে ওই দিকের অবস্থাটা কি। আমার শ্বশুরবাড়ির এরিয়া এখন পর্যন্ত সেফ, যদিও গতদিন রাতে বুড়িচং এরিয়ার যে বাঁধটা ছিল সেটা ভেঙে গিয়েছে, কিন্তু বাড়ি পর্যন্ত এখনও পানি আসে নাই। যেহেতু বাঁধ ভেঙে গেছে, হয়তো বা বাড়ি পর্যন্ত পানি চলে আসবে। আমার ননাসদের বাড়ি হচ্ছে মুরাদনগরের সাইডটাতে, তো ওদের বাড়িও এখন পর্যন্ত সেফ, ওই দিকটাতেও এখন পর্যন্ত পানি ওই অর্থে যায় নাই, মানে বাড়ির কাছাকাছি যায় নাই। তো মানে আমাদের কাছের মানুষ যারা যারা আছেন এখন পর্যন্ত সেফ, এখন বাকিটার তো আর বলা যাচ্ছে না, দেখা যাক কি হয়। যেহেতু বুড়িচংয়ের বাঁধটা ভেঙে গিয়েছে, তো পানির স্রোত আসলে কোন দিকে যায় কিছুই বলা যাচ্ছে না। আর সবার বাড়িতেই তো প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, তো পানি যতক্ষণ পর্যন্ত না আসে অতক্ষণ পর্যন্ত কেউই সরতে চায় না বাড়ি থেকে। তো আল্লাহ আল্লাহ করে বাড়ি পর্যন্ত পানি না আসলেই হয়, দেখা যাক কি হয়। এই মুহূর্তে দোয়া করা ছাড়া আমাদের আর কোনো উপায়ও নাই। ফেনীর দিকের অবস্থা সবচেয়ে বেশি খারাপ। ফেনীর যে মেন শহর সেখানেই তো প্রায় গলা পর্যন্ত পানি, তো ভিতরের যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলোতে রেস্কিউ টিম পর্যন্ত যেতে পারছে না। তো এটা আসলে খুব ভয়ঙ্কর একটা বিষয়। সেখানে কত মানুষ আসলে আটকা পড়ে আছে, তাদেরকে ত্রাণ দেওয়া দূর থাক, আগে তো উদ্ধার করতে হবে। ঢাকা থেকে অনেক রেস্কিউ টিম যাচ্ছে, তার উপর আবার দেখলাম প্রবাসী হেলিকপ্টার যেটা, এটা ফ্রি সার্ভিস দিচ্ছে। যারা আটকে আছেন তাদের সন্ধান পেলে হেলিকপ্টার গিয়ে উদ্ধার করবে। আসলে সবাই সবার মতো চেষ্টা করে যাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন টিম থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে যে যার মতো পারছে সাহায্য করছে। টিএসসিতে দেখলাম ত্রাণ সংগ্রহ করা হচ্ছে, তো যারা ত্রাণ দিতে চান টিএসসির আশেপাশে থাকলে সেখানে গিয়ে দিয়ে আসতে পারেন, অথবা আপনার এলাকার আশেপাশেই দেখবেন যে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। প্রতিটা এলাকা থেকেই কিন্তু একটা টিম গঠন হয়ে গিয়েছে, তো ওই টিমটাকে যদি আপনার অথেন্টিক মনে হয় তাহলে সেখানেও হেল্প করতে পারেন। আপনি চাইলে যে কোনো জায়গায় গিয়ে কিন্তু হেল্প করে আসতে পারেন। আমার লাস্ট ব্লগেও আমি বলেছিলাম যে যারাই ত্রাণ দিতে যান চেষ্টা করুন বাচ্চাদের কথা মাথায় রেখে কোনো একটা ফুড অ্যাড করার। বাচ্চাদের জন্য শুকনা জামা কাপড় থেকে শুরু করে সেটা নতুন হোক বা পুরাতন হোক, ঘর থেকেই হোক, যেভাবেই হোক কিছু জামা কাপড় অ্যাড করে দিলেন, কিছু খাবার অ্যাড করে দিলেন যেগুলো আসলে বাচ্চারা খেতে পারবে। এছাড়া শুকনা খাবার তো সবাই দিচ্ছেন, কমন যে খাবারগুলা, সাথে হচ্ছে পানি। এই জিনিসগুলোরই এখন বেশি দরকার। মানুষগুলার কোনো রকমে খেয়ে বেঁচে থাকতে হবে সামনের কিছুদিন। আমি কমন কিছু মেডিসিন অ্যাড করে দিয়েছিলাম, বাচ্চাদের জন্য নাপা সিরাপ দিয়েছিলাম, বড়দের জন্য নাপা ট্যাবলেট দিয়েছিলাম। তো মেডিসিনগুলোও অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে যে পরিমাণ বন্যার পানির মধ্যে মানুষ কয়েক ঘন্টা, দশ বারো ঘন্টাও পানির মধ্যে ছিলেন এমন মানুষও আছে, বা এর বেশি সময় ধরে ছিলেন এমন মানুষও আছে। তো তাদের এই মুহূর্তে কমন মেডিসিনগুলোর খুব দরকার। আর পানির মধ্যে অনেকক্ষণ থাকলে অনেক সময় হাতে ঘা হয়ে যায়, এই ক্ষেত্রে এই জাতীয় যে মলম, কমন মলমগুলো আছে বা ভেজলিন আছে, এগুলোর সাথে প্রোভাইড করতে পারেন। এমন বন্যা পরিস্থিতি bangladesh লাস্ট কবে দেখেছে আমার জানা নাই। আমি তো আমার জীবদ্দশায় এমন পরিস্থিতি দেখি নাই, এইবারই এ প্রথম দেখলাম। আল্লাহ সবাইকে হেফাজত করো। এই মুহূর্তে আমাদের দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই, দোয়া করতে হবে, সাথে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে। প্রতি মুহূর্তে শুধু দোয়া করছি যে আল্লাহ আর বৃষ্টি দিও না। আজকে সারাদিন বৃষ্টি ছিল না, কি যে শান্তি লাগছিল। আজকে একটু রৌদ্রও উঠেছে ঢাকাতে, তো ঢাকার বাইরেও শুনলাম, কুমিল্লার দিকেও শুনলাম আজকে বৃষ্টি হয় নাই। তো বৃষ্টি যদি না হয় তাহলে পানিটা কমার একটা সম্ভাবনা থাকবে, কিন্তু বৃষ্টি হতে থাকলে এর ভয়াবহতা বাড়তেই থাকবে। টিএসসির মধ্যে আজকে দেখলাম একজন রিক্সাওয়ালা ভাই, তার আজকে সারাদিনের যা ইনকাম ছিলেন তা ডোনেট করলেন বন্যার্তদের জন্য। সাথে একজন ভিক্ষুককে দেখলাম তার ভিক্ষার যে টাকা সেই টাকাটা ডোনেট করলেন।
বন্যার্তদের জন্য। ধনী গরিব নির্বিশেষে যে যার যার সামর্থ্য মতো সবাই পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এটাই হচ্ছে bangladesh এর বিশাল একটা শক্তি।